নয়নের তারা নবী মুহাম্মদ, কলিজার টুকরা নবী মুহাম্মদ, নয়নের তারা নবী মুহাম্মদ, কলিজার টুকরা নবী Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়নের তারা নবী মুহাম্মদ, কলিজার টুকরা নবী Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় দিচ্ছে পাহারা। তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় দিচ্ছে পাহারা। হৃদয় মানি আমার মোহাব্বত, I love Muhammad, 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 I love Muhammad. তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। মিশকে আম্বার তোমারি সৌরভ, I love Muhammad, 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 I love Muhammad. মানে এই গজলটা আমরা সবাই মিলে গাই নাকি? নবীকে তো আমরা সবাই ভালোবাসি। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে তো? ঠিক আছে, বলো তো দেখি সবাই মিলে। I love Muhammad, I love Muhammad. কি ভয় লাগছে নাকি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে? আপনারা জানেন উত্তরপ্রদেশে, কিছু বলবেন? ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জি। তো যে কথা বলছিলাম, উত্তরপ্রদেশে আপনারা জানেন এই যে নবী দিবসের র্যালি হয়, সেই র্যালিতে একটা ব্যানারে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে অনেক আমার যুবক ভাইদেরকে আপনারা জানেন বন্দি করা হয়েছিল জেলে। তো যার কারণে সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড এটা হয়ে গেছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সকলেই সেটা মনে প্রাণে নবীকে তো ভালোবাসি, সেটা আমরা প্রকাশ করেছি ব্যানারের মাধ্যমে, বিভিন্ন মানে অনুষ্ঠান হয়েছে চারিদিকে প্রচার প্রধার- প্রসারের মাধ্যমে আপনারা শুনেছেন। তো নবীকে আমরা শুধু মুখে রাখি না, আমরা নবীকে রাখি বুকে, যার প্রমাণ হয়ে গেল সারা পৃথিবীতে মানুষ আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন, বলেছেন, এইরকমভাবে চারিদিকে প্রচার প্রসার হয়েছে। তো যাই হোক, সে গজল আমি বলছি, তো বলতে ভয় লাগছে না তো যে আমাদের জেলে দেবে এরকম? আরে দিক না, কত জেলে দেবে? আমাদের জেলে দিয়ে নবীর ভালোবাসা আমাদের মন থেকে কি সরাতে পারবে না? পারবে না। তো চলুন এই গজল বলছি। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নয়নের তারা নবী মুহাম্মদ, কলিজার টুকরা নবী মুহাম্মদ, নয়নের তারা নবী মুহাম্মদ, কলিজার টুকরা নবী মুহাম্মদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। তুমি চাঁদ তারা, তুমি মোর দিন রাত, তুমি চাঁদ তারা, তুমি মোর দিন রাত। I love Muhammad, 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 I love Muhammad. হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারি প্রেমে দিওয়ানা আমি। হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারি প্রেমে দিওয়ানা আমি। জীবন মরণে নবী Muhammad, I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিরাই শিরাই আছো মোর কলিজায়, হে মে হান্নান চাই যেতে রোজায়। শিরাই শিরাই আছো মোর কলিজায়, হে মে হান্নান চাই যেতে রোজায়। দিদার পেলে চমকাবে কিসমত। I love Muhammad, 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 I love Muhammad. তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন এই গজল আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। দেখুন, এই গজল কিন্তু বেশিরভাগ মন দিয়ে শোনে এবং গজলে বেশি শিক্ষা অর্জন করে, সেগুলো কিন্তু আমার আম্মাজান বোনেরা এবং ছোট ছোট ভাইরা এবং বোনেরা, তারা কিন্তু গজলগুলো খুব মন দিয়ে শোনে। দেখুন বাচ্চারা কত সুন্দর মন দিয়ে শুনছে গজলগুলো, এবং আমার আম্মাজান বোনেরা তো আছেন, তারা মন দিয়ে শুনছেন। আমার যুবক ভাইরা আছেন, আপনাদের পছন্দনীয় অনেক গজল আছে উর্দু কালাম, আমি ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ গাইবো। প্রথম রাউন্ডে এই কটা গাইলাম। জি জি, ও আচ্ছা, চিঠিতে যে গজলটা দেবো এর পরের রাউন্ডে আসছে, গাইবো ইনশাল্লাহ, থাকবো তো, এখনো কিছু সময় আছে। তো এখন আমার সহপাঠী ভাই আসছে, তার কণ্ঠে শুনুন। এখনো তো টাইম আছে, সবে তো কিছু সময় গাইলাম, মাঝখানে একটু অনুষ্ঠান হলো। তো এবার জি ভাইজান আরেকটা বলবো? আচ্ছা ঠিক আছে, আরেকটা বলছি, তারপরে আমার ভাইরা আসে। তাহলে যে গজলটা লিখে দিয়েছেন ওই গজলটা বলি, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, নাকি এই গজলটা বলবো? এটা বলবো? ঠিক আছে ভাইজান, চলুন এই গজলটা শোনাই, আপনারা শ্রবণ করুন। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হাজারতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হাজারতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। তিনি কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। তিনি কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আলহামদুলিল্লাহ, শুনলেন এটা। তো আসুন, আমার সহপাঠী ভাই আবু সাইদ আসছে, তার কণ্ঠে শুনুন। তারপরে আমি আসছি ইনশাল্লাহ, আপনাদের রিকোয়েস্টের কালাম গাইবো। মা বোনেদের জন্য অনেক ঘটনামূলক কালাম আমি এনেছি, যেগুলো শুনলে আপনারা অবাক হবেন। বিশেষ করে আম্মা জানাদের জন্য একটা খুব প্রিয় গজল এনেছি, যেটা আমি সবার শেষে বলবো। এক বাপ মা হারায় এতিম মেয়ের বিয়ের ঘটনা, আমার লাইফের অতি ভাইরাল একটা গজল। মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, এই গজলটি আমি ইনশাল্লাহ শেষে বলে বিদায় নেব। এখন আপনাদের মাঝে আসছে আমাদের আবু সাইদ, তার কণ্ঠে শুনুন, আশা করছি ভালো লাগবে। মানে একবার তকবীর হবে, মানে নারাই তাকবীর, আর একটু উচ্চ আওয়াজে সবাই মিলে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Check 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 hello hello check hello hello
Hello hello hello hello check.
আলহামদুলিল্লাহ, এত সময় আলামিন ভাইয়ের কণ্ঠে নিত্য নতুন কালাম আপনারা শ্রবণ করেছেন। তো আসুন আমরাও একটি দুটি কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করব, তারপর আবার ভাইজান আসবেন। তো সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানে একটি হামদে বাড়ি তালা আমি পরিবেশন করব।
আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, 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 সবই তোমার দান, সবই তোমার দান। নদী ছোটে সাগর পানি কার ইশারায়, যার আদেশে সূর্য মামা গগনে উকি দেয়। নদী ছোটে সাগর পানি কার ইশারায়, যার আদেশে সূর্য মামা গগনে উকি দেয়। ওই কোকিলের সুরে নাম রহমান, ওই কোকিলের সুরে নাম রহমান। আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, সবই তোমার দান, সবই তোমার দান। মুষলধারায় বৃষ্টি ঝরে ক্ষুদ্র কণাতে, সোনার ফসলে ভরে যায় তোমার রহমতে। মুষলধারায় বৃষ্টি ঝরে ক্ষুদ্র কণাতে, সোনার ফসলে ভরে যায় তোমার রহমতে। তাই চাষির মুখে গান শুকরান, তাই চাষির মুখে গান শুকরান। আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, সবই তোমার দান, সবই তোমার দান। আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করিলে, সবার থেকে শ্রেষ্ঠ করে মোদের গড়িলে। আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করিলে, সবার থেকে শ্রেষ্ঠ করে মোদের গড়িলে। তাই আবু সাইদ গাহে তোমার গুণগান, তাই আবু সাইদ গাহে তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, আল্লাহ মহান আল্লাহ মহান সবই তোমার দান, সবই তোমার দান, সবই তোমার দান। মানে একটা তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে, নারায়ে তাকবীর। আচ্ছা মনে তো আমাদের গজল ভালো লাগছে তো? সবার ভালো লাগছে? কার কার ভালো লাগছে না একটু হাত তোলো তো দেখি। ভালো লাগছে না? আচ্ছা বুঝতে পারেননি তাই তো? বুঝতে পারেননি? হ্যাঁ বুঝতে পেরেছি, মানে একেবারে মানে আনমনা হয়ে থাকলে একটা কথা বোঝা যায় না, বুঝতে পেরেছি সকলে ভালো লাগছে। আচ্ছা মানে একটু তকবীর হবে, নারাই তাকবীর, নারাই তাকবীর। তো আপনারা শুনলেন এই গজলটি। তো আমি একটি ছোট করে একটি নাত পরিবেশন করব, তারপর আবার ভাইজান আসবেন, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন।
সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, ও নবী সাল্লে আলা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, ও নবী সাল্লে আলা। আর সে আলার ফুল জান্নাত বুলবুল, আর সে আলার ফুল জান্নাত বুলবুল, নবী কমলিওয়ালা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা,
নবী সাল্লে আলা।
ইয়াসিন তাহা ডাকে তোমায় আমার আল্লাহ তাআলা, নূরে মুজাসসাম ডাকে হরদম বলে হাবিবুল্লাহ। ইয়াসিন তাহা ডাকে তোমায় আমার আল্লাহ তাআলা, নূরে মুজাসসাম ডাকে হরদম বলে হাবিবুল্লাহ। সৃষ্টির সবই তোমার প্রেমে, সৃষ্টির সবই তোমার প্রেমে গাছে দরুদ মালা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, ও নবী সাল্লে আলা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা,
ও নবী সাল্লে আলা।
মোহর নবুয়ত নিয়ে এলে জগতের রহমত হয়ে, জুলুম বিদায় আধার কেটে আলোর দিশা নিয়ে। মোহর নবুয়ত নিয়ে এলে জগতের রহমত হয়ে, জুলুম বিদায় আধার কেটে আলোর দিশা নিয়ে। হকের সাথী কোরআনের বাতি, হকের সাথী কোরআনের বাতি, নূরে নূর তাজাল্লা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, ও নবী সাল্লে আলা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা, ও নবী সাল্লে আলা। আর সে আলার ফুল জান্নাত বুলবুল, আর সে আলার ফুল জান্নাত বুলবুল, নবী কমলিওয়ালা। সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লে আলা,
ও নবী সাল্লে আলা।
নবীর সেরা নবী তুমি আছো শুয়ে মদিনায়, চাই যেতে আবু সাঈদ নবী তোমার রোজায়। নবীর সেরা নবী তুমি আছো শুয়ে মদিনায়,
চাই যেতে আবু সাঈদ নবী তোমার রোজায়। ঝরবে রহমত সদকায়ে বরকত, ঝরবে রহমত সদকায়ে বরকত, ও গো নবী আল্লাহ, সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লি আলা, নবী সাল্লি আলা, সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লি আলা, নবী সাল্লি আলা। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, নবী কামলিওয়ালা, সৃষ্টির সেরা মানব তুমি নবী সাল্লি আলা, নবী সাল্লি আলা। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আপনারা শ্রবণ করলেন।